কই হয়ে গেছে? ওয়াও, আমাদের এক্সপেরিমেন্ট হয়ে গেছে। অনেকগুলা দিতে হবে, অনেকগুলা, বুঝছো? অনেকগুলা,
কি হলো, তোমাদের এক্সপেরিমেন্ট হলো না তো?
অনেকগুলা দিতে হয়, অনেকগুলা দিতে হয়, বুঝছো?
ফেনাই উঠলো না।
অনেকগুলা, তাইলে হবে।
অনেকগুলো দিতে হবে, আর দিতেই হবে না, রাখো রাখো, রেখে দাও।
গুলা তাইলে হবে।
অনেকগুলো দিতে হবে, তাছাড়া হবে না। টাকা দিয়ে জিনিস কিনে এনে এই এক্সপেরিমেন্টে কোনো প্রয়োজন নাই। হ্যাঁ তো বাবা, বেশি হয়ে গেছে, এগুলো কিন্তু আর খাওয়া যাবে না, ঠিক আছে? রায়ান আর দিবে না, শুধু শুধু নষ্ট করার কোনো মানেই হয় না।
প্লিজ আম্মু, আর দিব না একবার।
একবার ঠিক আছে দাও, যা খুশি করো।
হলোই না, হচ্ছে না কেন? ফ্যানাই তো উঠছে না। ধরো অনেকগুলো না, অনেকগুলো, তোমারটা না বড়।
না না, আর দেওয়া যাবে না, আর দিয়ে যাবে, এগুলো নষ্ট হচ্ছে, এই যে হচ্ছে না, হচ্ছে না, দেন আর দিও না, আর দিও না, শুধু শুধু এগুলো নষ্ট করো না, এখন আর হবে না এটা।
এই তো রিয়ানেরটা দে।
না না, জুসের মধ্যে তো হবেই না, তোমাদের কোকের মধ্যে না হলে আর জুসের মধ্যে হবে না। হ্যাঁ
মানে হলোই না।
হবে না বাবা, প্রথমবার একটু হয়েছে না, এখন তো হবেই না, কারণ এটার কোক খোলার সঙ্গে সঙ্গে দিতে হয়। কোকের যখন গ্যাসটা চলে যায় তখন কিন্তু আর হয় না, বুঝছো?
তুমি ছোট্ট একটা কোক কিনে দিছো,
ছোট্ট কোকের মধ্যেও হয়, তুমি তো প্রথমে বেশি করে দাওনি, এজন্য হয়নি, অল্প একটু হয়েছে।
তুমি তো পুরোটাই খেয়ে ফেলছো, কিভাবে দিব? হ্যাঁ হ্যাঁ, কিভাবে দিব?
ও কোক আমি খেয়ে ফেলছি।
আর একটু থাকলে কেটে তারপরে দিয়ে দিতাম, তাইলে হয়তো।
ঠিক আছে বাবা, আরেকদিন, ঠিক আছে? হ্যাঁ, এগুলো টাকা নষ্ট করা হয়, এগুলোকে অপচয় বলে, অপচয় করা ঠিক না, বুঝছো? আর কখনো এরকম নষ্ট করবে না।
আমারটাই হবে, আমারটাই হবে।
হ্যাঁ, জুসের মধ্যে তো হবেই না, জুসও নষ্ট হবে, তোমার মেন্টোসও নষ্ট হবে। যাও তুমি জুস খেয়ে নাও, জুসের মধ্যে দিতে হবে না।
না।
ঠিক আছে, তোমার মন খারাপ করো না, আমরা আবার আরেকদিন বেশি করে কোক এনে মেন্টোস এনে এক্সপেরিমেন্ট করবো, ঠিক আছে?
খাবো।